আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বিকালের দিকে তো যেদিন ডাটা শাক তুলছিল ওই দিনকে আমি বিকালেই আর কি মনে করেন এগুলো আর কি লাগাই দিছে, মানে যেই প্লটগুলো খালি হয়ে গেছে সেইখান থেকে আর কি এগুলো লাগাই দিছে। তো এনে এই যে কাজ করতেছে উনি সবসময় মানে রেডি থাকে, ওনার কাজের সময় হলে উনি চলে আসে। উনি মূলত 1-2 ঘন্টা 2-3 ঘন্টা এরকম করে করে, বেশিক্ষণ করে না। উনি মূলত ঘন্টা হিসেবে করে, বেশিক্ষণ না, অল্প সময় করে, বেশি করতে পারবে না, বয়স হয়ে গেছে। তো এই ডাটাগুলো মনে করেন 3টার দিকে লাগাইছে, লাগানো শেষে এখন আর কি পানি দিচ্ছে শুধু। এখন এগুলো আর কি পানি দিলে এই গাছগুলো আর মরবে না, সবগুলো বেঁচে যাবে। তো এই যে আমিও মনে করেন পানি দিছিলাম, আপনাদেরকে দেখাইছি যে পানি দিলে ওই গাছগুলো মারা যাবে না, ওইগুলো আর কি গাছগুলো তাজা থাকবে। এবং গোড়াটা যদি একটু কাদা কাদা থাকে তাহলে শিকড়টা লেগে যাবে, মারা যাবে না গাছগুলা। তো এরকম প্রত্যেকটা লাইন দিয়ে আর কি উনি পানি দিয়ে দিবে। যে কটা গাছ আছে মূলত ওই সাইডেগুলো দেওয়া হয়ে গেছে এবং এই সাইডে শুধু দিচ্ছে। তো এরকম সবসময় মনে করবেন এই ডাটা উঠে গেলে এইভাবে লাগায় এবং এইভাবেই পানি দেয়, আর কিছু না। আর টুকটাক সার দেয়। এবং এইগুলোর ফলনও খুব ভালো হচ্ছে। আপনার 2টা 3টা ডাটা শাকে 1 কেজি হয়, 1 কেজি বেশিও হয় 2টা 3টায়। তো এই ডাটাগুলো মূলত 2টা কি 3টায় 1 কেজি হয় এবং এগুলো হইতে কমপক্ষে 2 মাস সময় লাগে, 2 থেকে 2.5 মাস সময় লাগে। আর যদি একটু মনে করেন বৃষ্টি হয় তাহলে বেশি সময় লাগে না, বৃষ্টি হলে ওই পানিটা পড়লে ওটা একটু তাড়াতাড়ি হয়। তো এইগুলো আর কি গতকালকে বিকালে লাগাইছে, গতকালকে বলতে যেদিন ডাটাগুলো তুলছে তার পরের দিন, মানে ওই দিনকার বিকালে আর কি এইগুলো লাগানো। তো এরপরে আপনাদেরকে দেখাবো যেখানে ভেন্ডির ক্ষেত, ভেন্ডি লাগানো হয়েছে। এখানে মূলত পুঁই শাক ক্ষেত ছিল, পুঁই শাকগুলো উঠানোর পরে এখন মনে করেন এই সিজনে আর কি ভেন্ডি লাগায়। তো এইখানে দেখতেছেন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো এখানেও ভেন্ডি আছে। তো এই ঘাসগুলো তোলার পরে তারপরে মনে করেন আর যেখানে যেখানে লাগানো নাই সেগুলো লাগিয়ে ফেলবে। তো এখানে কিছু দেখলাম টুকটাক পুঁই শাকও আছে, অল্প অল্প কিছু পুঁই শাক আছে। এবং ওই প্লটটাই, যেই প্লটটা আর কি গতকালকে ডাটা তুলছিল সেইগুলা দেখাবো। মনে করেন এই ডাটাগুলো দেখতেছি বেশি মোটা হয়নি, আগের ভিডিওতে দেখাইছি ওই ডাটাগুলো অনেক মোটা মোটা হয়েছিল, কিন্তু এইগুলা দেখতেছি বেশি একটা মোটা হয়নি।
জানি না এগুলো কেন নেই। আমার মূলত আমার যতদূর মনে হয় এখানে বেশি একটা রোদ্দুর পাবে না, উপরে গাছপালা আছে তো কোনার দিকে চারি সাইডে গাছপালা আছে, এই জন্য বেশি একটা রোদ্দুর পাবে না। গাছপালা থাকে তো মূলত চারি সাইড দিয়ে, মাঝখানে বেশি একটা থাকে না, এই জন্য মাঝখানেগুলো খুব ভালো হয়। তো এখানে দেখতেছি বেশ কয়েকটা পুঁই শাক আছে, মূলত এখনও যা আছে 4-5 কেজি পুঁই শাক হবে এখনও, সারা খেতে এখনও 4-5 কেজি পুঁই শাক হবে। তো আমরা কিছু নিব এবং আজকে কিছু কাটা হয়েছে। তো এই দু একটা ঝাল গাছও আছে, আবার দেখলাম অনেক ঘাটকোল হয়েছে, প্রচুর পরিমাণ ঘাটকোল হয়েছে, ছোট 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 ঘাটকোল হয়েছে, এগুলো কি বড় হবে। আর আগের যে ভিডিওটা যেটাই আর কি পানি দিচ্ছিল ওইখানে আর কি দেখাইতে পারি না, ওইখানেও প্রচুর পরিমাণ ঘাটকোল হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।